আমরা সবাই অলরেডি জেনে গেছি যে আগামীকাল 18 তারিখ সন্ধ্যা 6টায় বিভিন্ন এক্সচেঞ্জে Pixelverse কয়েনটা মানে লিস্টেড হবে। আর এটা মানে আমাদের যে কাজটা এখন আমাদের করণীয়, যে এক্সচেঞ্জে আমরা কয়েনটা ট্রেড করব, ট্রেড করে ডলার বানাবো, সেই এক্সচেঞ্জের নাম হচ্ছে Bitget। তোমরা এই এক্সচেঞ্জে সবার কিন্তু অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে তারপর কেওয়াইসি করতে হবে এনআইডি কার্ড দিয়ে। আর এটা কীভাবে করবা সেটা দেখাইতেছি। প্রথম প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে সার্চ দিবা Bitget লিখে, BITGET, Bitget লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে যে Bitget buy and sell crypto লেখা আছে, এটা অ্যাপটা মানে আসবে। অ্যাপটা ক্লিক করে এটা ইনস্টল করবা, এই জায়গায় ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করে তারপরে ওপেন করবা। এখন আমার অলরেডি ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমার ওপেন লেখা আসছে, তাই আমি ওপেনে ক্লিক করলাম। তোমরা প্রথমে ইনস্টল করবা, তারপর ওপেন করবা। ওপেন করার পর এরকম আসবে, নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করবা। তারপরে অ্যালাউ লেখা আসবে, অ্যালাউতে ক্লিক করবা। তারপরে এই জায়গায় গেট স্টার্টেড লেখা থাকবে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসবে। এখন এই জায়গায় রেফারেল কোড বসাইতে বলতেছে। প্রথমে আর কি ইমেল, পাসওয়ার্ড, তারপর রেফারেল কোড। সর্বপ্রথম তোমরা যে কাজটা করবা, তোমরা রেফারেল কোডটা বসাবে। এটা বসানোর জন্য কি করবা, এই জায়গায় একটা অ্যারো আছে, এই যে ছোট্ট করে, এটা এর উপর ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবে। এখন এই জায়গায় একটা কোড বসাইতে হবে। এখন কোডটা কোথায় পাইবে, কোডটা আমি দেখাই দিচ্ছি। কোডটা আমি আর কি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এই জায়গায় থেকে কোডটা দেখবা। এই যে কোডটা, এই কোডটা এই জায়গায় বসাইবা, A6 A64EJUV6, এই কোডটা বসায় তারপর এই জায়গায় ইমেল বসাইবা, তারপর পাসওয়ার্ড বসাইবা। বাইন্যান্সে যে ইমেল দিচ্ছে ওই ইমেলটা দিবে। এখানে জিমেল দিবা, তারপর এখানে পাসওয়ার্ড দিবা। তোমরা বাইন্যান্সে যে জিমেলটা দিয়ে খুলছো ওই জিমেলটা এই জায়গায় বসাইবে। তারপর বাইন্যান্স খুলতে যে পাসওয়ার্ড দিচ্ছে ওই পাসওয়ার্ডটা এই জায়গায় বসাইবে। বসিয়ে তারপরে এই জায়গায় কিন্তু আমরা আগেই কোড বসাইছি, তাই না? এই কোডটা মাস্ট বসাইতে হবে। এই কোডটা না বসাইলে কিন্তু অ্যাকাউন্টে ঝামেলা হইবে বিভিন্ন, ঠিক আছে? এই কোডটা অবশ্যই বসাবে। বসিয়ে তারপরে এই জায়গায় টিক চিহ্ন দিবে, এই যে টিকের ঘর আছে, এগুলো করে টিক দেওয়া। তারপরে এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর একটা ক্যাপচা আসবে। এই ক্যাপচাটা সবাই লক্ষ্য করো। এই জায়গায় তিনটা ক্যাপচা দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা দেওয়া আছে। এখন প্রথমটা দেখো, প্রথমটা একটা রুবিক্স কিউব, এটার ভিতরে ঘর ফিল আপ করা আছে কয়টা, চারটা, তাই না? এই যে চারটা কালো দাগ। এখন চারটা কালো কোন জায়গায় আছে এই জায়গায় দেখবো, এই যে এটা কিন্তু, এটার উপর আগে ক্লিক করবা। তারপরে কয়টা কালো আছে, 1 2 3 4 5, পাঁচটা কালো। এই পাঁচটা কালো আছে, এই যে এইটা, এটার উপর ক্লিক করবা। তোমাদের যেরকম আসবে ওই রকম ক্লিক করবা। তারপর একটা বাদ থাকে এইটা, এটার উপর ক্লিক করবা, মানে অবশ্যই সিরিয়াল মেনটেন করে প্রথমে যেটা দ্বিতীয়টা তার তৃতীয়টা দিয়া তারপর নিচে ওকে লেখা আছে, যে ওকে, ওকেতে ক্লিক করবা। ওকেতে দেওয়ার পর মানে আমাদের জিমেলে কোড যাবে, ঠিক আছে। এখন আমরা জিমেল মাঝখানে ক্লিক দিয়ে জিমেলে যাব, জিমেলে কোড যাবে, এই যে Bitget ইমেল রেজিস্ট্রেশন কোড গেছে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করে এই যে একটা কোড নিচের দিকে এটা কপি করবা। কপি করার পর তারপর আবার এই জায়গায় যায়, এই জায়গায় পেস্ট লেখা আছে, যে পেস্টে ক্লিক করলে অটো পেস্ট হয়ে যাবে। তারপরে এরকম আসলে এই যে সেভ দিয়ে দিবে। সেভ দিয়ে দেওয়ার পর এই জায়গায় লেটার লেখা আছে, লেটারটা দিয়ে দিবে। লেটার দেওয়ার পর এরকম আসবে, এক্ষেত্রে এই যে ক্যান্সেলে ক্লিক করবা। ক্যান্সেলে ক্লিক করার পর নিচের দিকে ভেরিফাই নাও লেখা আছে, তোমরা এটা এই জায়গায় কাইটা দিবে, ক্রস দিয়ে। এটা দেওয়ার পর এরকম আসলে লেটার দিয়ে দিবে বা ক্রস দিয়ে দিবে। এই জায়গায় এখন ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করবা। এখন আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে দেবে, ঠিক আছে। তারপরে এই জায়গায় ভেরিফাই লেখা আছে, এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর এই যে হোয়াইল ইউজিং the app, এটার উপর ক্লিক করবা, তারা অ্যালাউ দিবে। দেওয়ার পর মানে আমাদের সামনে তিনটা অপশন ওপেন হবে, তিনটা বক্স। প্রথমটায় বাংলাদেশ অটো সিলেক্ট করা থাকবে, না থাকলে এই জায়গায় ক্লিক করে, এই জায়গায় ক্লিক করে বাংলাদেশ বানিয়ে নেবে, এই যে বাংলাদেশ খুঁজে বাই করে বানিয়ে নেবে। তারপরের ঘরে ক্লিক করেও এটাও বাংলাদেশে ক্লিক করবা। এই দেখো এটাও বাংলাদেশ, এটাও বাংলাদেশ। এখন এই জায়গায় সিলেক্ট আইডি টাইপ, এটার উপর ক্লিক করবা। ক্লিক করলে আমাদের যেহেতু আইডি কার্ড দিয়ে করুম, এই জায়গায় আইডি কার্ডে ক্লিক করবা। তারপর নিচের দিকে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবা। কন্টিনিউতে দেওয়ার পর মানে ক্যামেরাটা ওপেন হবে, সরি ক্যামেরাটা না, মানে এই জায়গায় নন ইউএস রেসিডেন্ট, মানে আমরা ইউএস এর মানে আমেরিকার বাসিন্দা না, এই নন ইউএস রেসিডেন্টে ক্লিক করবা। এটাই ক্লিক করলে কিন্তু হইব না, বারবার বলতেছি নিচেরটা, সবাই উপরেরটাই ক্লিক করবা, মানে নন ইউএস রেসিডেন্ট, এই যে নন ইউএস রেসিডেন্ট এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ দিবা। কন্টিনিউ দেওয়ার পর যেটা করবা, এই যে এই জায়গায় কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করবা। কন্টিনিউতে ক্লিক করলে ক্যামেরা ওপেন হবে, ঠিক আছে। এখন তোমরা আইডি কার্ড নিবে। আমি অলরেডি একটা ভিডিও করছিলাম, মানে আইডি কার্ড শো করে দিয়েছিলাম তো, কিন্তু ইউটিউব থেকে মানে ভিডিওটা রিমুভ করে দিচ্ছে। তার জন্য আমি মানে একটা এক্সাম্পল দেওয়ার জন্য আর কি কাগজে আর কি আইডি কার্ড সামনের অংশ এরকম কিছু লিখছি। এই জায়গায় আইডি কার্ডটা তোমরা এই করবা, মানে এইদিকে ধরবা, আইডি কার্ডটা এইভাবে ধরে, মানে আইডি কার্ডের সামনের পার্ট এইদিকে ধরলে কিন্তু হইব না, ঠিক আছে। যে এইদিকে ধরা লাগবে, আইডি কার্ড সামনের পার্ট এমনি ধইরা তারপরে যে একটা ক্লিক করে ছবি তুলবা। ছবি তুলে এরকম আসবো। তারপরে যে ডকুমেন্ট is readable লেখা আছে, এটার উপর ক্লিক করবা, ঠিক আছে। এটার উপর ক্লিক করলে যেটা আসবো, মানে আবার ব্যাক পার্ট দিতে বলবো আইডি কার্ডের। তখন আইডি কার্ড এভাবে ধরে ব্যাক পার্টটা ওইভাবে আপলোড করবা ছবি তুললে।
তারপরে যে ডকুমেন্ট is readable লেখা আছে এটার উপর ক্লিক করবা। ক্লিক করলে তোমাদেরকে মানে একটা অপশন আসবে হলো মানে সেলফি তুলতে বলবো। ফোনটা সামনে নিয়ে মানে মাথার লেভেলের সামনে নিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে মানে সেলফিটা তুলবা। মানে দেখবা কি অটো সেলফি নিয়ে দিছে, দু একবার চোখ ফলক ফলাইবা, দেখবা অটো সেলফি নিয়ে দিছে। তারপরে ওকে টোকে যা আসবো, কনফার্ম টনফার্ম যা আসবো সব দিয়ে দিবে, দেখবা রিভিউতে চলে গেছে। তারপরে মানে 5 মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দিচ্ছে। আর অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে কিনা সেটা বুঝবা কীভাবে, সেটা দেখাইতেছি। অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেলে এই যে জায়গায় আনভেরিফাইড লেখা না, এই জায়গায় ভেরিফাইড লেখা থাকবো, মানে সবুজ কালারের ভেরিফাইড লেখা থাকবে। সবাই এই ভিডিওটা দেখা মানে সবাই কাজটা করে নাও। আর অবশ্যই রেফারেল কোডটা বসাইবে, রেফারেল কোডটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো।